নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, তো সেই আপডেটগুলো আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো যেসব গুরুত্বপূর্ণ আপডেটগুলো বেরিয়ে আসছে সেগুলি হলো আজকে শ্রীদিনী এফসিকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে এবং মোহনবাগানকে নিয়ে কয়েকটা আপডেট বেরিয়ে আসছে, সেগুলো তোমাদেরকে জানাবো। এবং হায়দ্রাবাদ এফসিকে নিয়ে একটা আপডেট আছে এবং জনি কাউকো ভারতেরই একটি ক্লাবে সাইন করলেন। তো আজকে তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি শ্রীনিধি এফসিকে নিয়ে, তো শ্রীনিধি এফসিকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। তো দুটো আপডেটের মধ্যে শ্রীনিধি এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে লাস্ট মরশুমে ইস্টবেঙ্গলে খেলা ইস্টবেঙ্গলের মিডফিল্ডার অজয় ছেত্রী অজয় ছেত্রী তিনি ইস্টবেঙ্গল ছেড়ে শ্রীনিধি এফসিতে সাইন করলেন। তো ডিলটা ডান হয়ে গেছে। শ্রীনিধি এফসিকে নিয়ে প্রথম এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো শ্রীনিধি এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে শ্রীনিধি এফসি সই করিয়ে নিলেন তেইশ বছর বয়সী উইঙ্গার, পানামা দেশের উইঙ্গার অ্যাঙ্গেল ওরিয়েন। তো এই প্লেয়ারটিকে শ্রীনিধি এফসি তারা তাদের দলে সাইন করে নিলেন। তো এই অ্যাঙ্গেল ওরিয়েন হলো একজন তেইশ বছর বয়সী পানামা দেশের প্লেয়ার। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো দু কোটি টাকার মতন। তো এই প্লেয়ারটি রাইট উইং, লেফট উইং ও অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে তিনি খেলতে পারেন। তিনি বয়সভিত্তিকভাবে তিনি পানামা দেশের ন্যাশনাল টিমের হয়ে তিনি খেলেছেন। তো তিনি বেশ কিছু বড় বড় লিগেও খেলেছেন। তো এই তেইশ বছর বয়সী অ্যাঙ্গেল ওরিয়েনকে সই করিয়ে নিলেন শ্রীনিধি এফসি। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার ধীরাজ সিং ও জাহিদ, এই দুই প্লেয়ার তারা মোহনবাগানের অনুশীলনে চোট পেয়েছে, এটা তোমরা সকলেই জানো। তো এই দুই প্লেয়ারের পরিবর্তে মোহনবাগানে অনুশীলনে যোগ দিলেন আরও দুই প্লেয়ার নন্দন রয় এবং রাজা বর্মন। তো এই দুই প্লেয়ার তারা মোহনবাগানের অনুশীলনে যোগ দিলেন। তো মোহনবাগানকে নিয়ে প্রথম এই আপডেটটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের আজকে ডুরান্ড কাপের ম্যাচ আছে। তো যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগানের এই ম্যাচে মোহনবাগানের স্টার প্লেয়ার জেমি ম্যাকলারেন তিনি উপস্থিত থাকবেন না, এরকমই আপডেট বেরিয়ে আসছে। যেটা জানা যাচ্ছে যে জেমি ম্যাকলারেনের তার ঘাড়ের ব্যথা শক্ত হয়ে উঠেছে, সেজন্যই তাকে এই ম্যাচে দেখা যাবে না। জেমি ম্যাকলারেন তিনি আজকের ম্যাচে উপস্থিত থাকবেন না, কিন্তু মোহনবাগানে যোগ দেওয়া কয়েকটা নতুন প্লেয়ার তারা আজকের ম্যাচে উপস্থিত থাকবেন, এরকমই আপডেট বেরিয়ে আসে। তারা হলো আপুইয়া, গ্রেগ স্টুয়ার্ট এবং আলবার্টো। তো এই তিন নতুন প্লেয়ার তারা মোহনবাগানের ম্যাচে মোহনবাগানের আজকের ম্যাচে তারা উপস্থিত থাকবেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা প্রীতম কোটালের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এটা তোমরা সকলেই জানো। তো এমবিএফটির তরফ থেকে প্রীতম কোটালের ছবি দিয়ে একটা ইঙ্গিত জানানো হয়েছে, সেটা হলো যে তারা যেটা জানাচ্ছে যে প্রীতম কোটালের মোহনবাগানে আসা শুধু সময়ের অপেক্ষা, তারা এরকমই একটা ইঙ্গিত জানিয়েছে প্রীতম কোটালকে নিয়ে। তো প্রীতম কোটালকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো মোহনবাগানের সব সমর্থকদের জন্য একটা খুশির খবর, খুশির খবরটা হলো এটাই যে মোহনবাগানের বিদেশি স্টার প্লেয়ার এবং মোহনবাগানের ডার্বি বয় দিমিত্রি পেত্রাতোস তিনি গতকাল রাত্রে কলকাতায় চলে এসেছেন। তো দিমিত্রি পেত্রাতোসকে কলকাতায় welcome জানাতে মোহনবাগানের অনেক সমর্থক তারা কলকাতার বিমানবন্দরে উপস্থিত ছিলেন। তো দিমিত্রি পেত্রাতোস তিনি কলকাতায় চলে এসেছেন। তো মোহনবাগানকে আজকে তোমাদেরকে এই আপডেটগুলো জানা ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি তারা সমস্ত বকেয়া পরিশোধ করতে না পারলে তারা Isl এর জন্য খেলার ছাড়পত্র পাবে না। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো জনি কাউকোকে নিয়ে। তো লাস্ট মরশুমে মোহনবাগানে খেলা মোহনবাগানের প্রাক্তন মিডফিল্ডার জনি কাউকো তিনি সই করলেন ভারতের আই লিগের ক্লাব ইন্টারকাশি এফসিতে। তো জনি কাউকো তিনি ইন্টারকাশি এফসিতে সই করলেন। তো ইন্টারকাশি এফসির হেড কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। এটা তোমরা সকলেই জানো যে ইন্টারকাশি হেড কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। হাবাসের খুব পছন্দের প্লেয়ার জনি কাউকো। তো জনি কাউকো তিনিও ইন্টারকাশি এফসিতে যোগ দিলেন। তো জনি কাউকোকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।